ফেসবুক আইডিতে আপনার নিকনেম বা আপনার নামের নিচে এরকমের লেখা কিভাবে লিখবেন সেটাই আজকে আপনাদের দেখাবো। যে লেখাটি আপনার পছন্দ সেটাই কিন্তু এখানে আপনারা সেট করতে পারবেন। এরকমের ইন্টারেস্ট ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং ফেসবুক পেজটাকে ফলো করে দেবেন। সেজন্য চলে আসবেন আপনার যে অ্যাকাউন্টটি রয়েছে ফেসবুকে সেই অ্যাকাউন্টে, বা আপনার যদি পেজে লিখতে চান সেটাও কিন্তু আপনারা লিখতে পারবেন একইভাবে। সেজন্য আপনারা আপনার যে ফেসবুক আইডিতে চাচ্ছেন করার জন্য সেই ফেসবুক আইডিতে চলে আসবেন। চলে আসার পর এখানে আপনার উপর দিকে থ্রি ডট অপশন দেখতে পারবেন, এইখানে আপনারা একটি ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। চলে আসার পর এইখানে আপনার উপর দিকে এরকম একটি অপশন দেখতে পারবেন প্রোফাইল। এখানে যে নামটি রয়েছে এখানে আপনার নামের উপর একটি ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। চলে আসার পর এখান থেকে আপনারা দেখতে পারবেন এডিট প্রোফাইল। এখানে যে এডিট প্রোফাইলটি লেখা দেখতে পাচ্ছেন এখানে আপনারা একটি ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এরপর আপনার নিচের দিকে একটু স্ক্রল করবেন। নিচের দিকে স্ক্রল করার পর এখানে আপনার লেখা দেখতে পারবেন ভিউ লেখা রয়েছে। এর ঠিক অপর পজিটে রয়েছে এডিট লেখা রয়েছে, এখানে আপনারা একটি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে বা সরাসরি আপনার লেখাতে চলে যাবে। এখান থেকে আপনার দেখতে পারবেন এডিট ভিউ লেখা রয়েছে। এখানে প্রথমে আমার রয়েছে সেজন্য কিন্তু এডিট ভিউ দেখাচ্ছে। ক্লিক করার পর কিন্তু এখান থেকে আপনার যেই ভিউটি লেখা রয়েছিল সেটা কিন্তু আপনার এখানে শো করতে পারে যদি প্রথমে থাকে, আর যদি না থাকে তাহলে এরকমের দেখাবে। যদি আপনার পছন্দের যে লেখাটি সেটা যদি আপনি কপি করে রাখেন তাহলে এখানে সরাসরি পেস্ট করতে পারবেন বা এখান থেকে আপনি টাইপ করে কিন্তু লিখতে পারবেন। আমার পছন্দের লেখাটি রয়েছে কপি করা, সেজন্য আমি এখানে ট্যাপ করে পেস্ট করে দিচ্ছি লেখাটি। পেস্ট করা শেষ হলে উপর দিকে আপনারা লেখা দেখতে পারবেন সেভ অপশন। এখানে আপনারা সেভ অপশনে ক্লিক করে কিন্তু আপনার যেই লেখাটি পছন্দ সেটা আপনারা সেভ করে নিতে পারবেন। এভাবে চাইলে খুব সহজে কিন্তু আপনার যেই পছন্দের লেখাটি সেটা কিন্তু আপনার প্রোফাইলের নিচে করে নিতে পারেন।